কা উনিশ এখন ঠিক কী অবস্থায় আছে? আমরা এখন আলোচনা করব কা উনিশ অর্থাৎ Citizenship Amendment Act two thousand nineteen বা নাগরিকত্ব সংশোধনীয় নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার উনিশ এখন ঠিক কী অবস্থায় আছে। আমাদের মধ্যে অনেকেই বলেন, যেহেতু কা উনিশ তৈরি হওয়ার পর এখন অবধি রুলস তৈরি হয়নি, যে কারণে কা উনিশ এখন লাগু করা সম্ভব নয়। আবার একই সাথে আমরা এটা জানি যে ভারতবর্ষে পার্লামেন্ট কোনো আইন তৈরি করলে রাষ্ট্রপতি সেই আইনে অনুমোদন দিলেই সেই আইন ভারতবর্ষে কার্যকরী হয় বা ভারতবর্ষের আইন বলে বিবেচিত হয়। আমরা এইটাকে যদি নীতি নিয়ম ধরি তাহলে বলতে পারি কা নাইনটিন এই মুহূর্তে ভারতবর্ষের একটি আইন এবং সেই আইন কার্যকরী করা সম্ভব। এইটা নিয়ে কোনো দ্বিমতের জায়গা না থাকলেও কার্যত আমরা দীর্ঘদিন ধরে বাংলায়, পশ্চিমবঙ্গে আমরা দেখতে পারি দেখতে পাচ্ছি যে এইটা নিয়ে অনেক তর্ক বিতর্ক চলছে। এখন গুজরাটে বিধানসভার ইলেকশন, কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে গুজরাটে যে সমস্ত দেশান্তরিত মানুষ আছেন, যারা এসেছেন পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে, তাদের মধ্যে যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি এই ছয়টি ধর্মের মানুষ, তাদের নাগরিকত্ব দেওয়ার জন্যে কেন্দ্রীয় সরকার গেজেট নোটিফিকেশান বের করেছে।
কেন্দ্রীয় সরকার গেজেট নোটিফিকেশন করেছে বা নির্দেশ জারি করেছে উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইন অনুযায়ী তাদের নাগরিকত্ব দেওয়ার জন্যে। খুব স্বাভাবিকভাবেই অনেকেই প্রশ্ন করছেন, ফেসবুকেও লেখালেখি হচ্ছে, আজ সকালেও আমাকে দু তিনজন বন্ধু টেলিফোন করেছেন যে কা নাইনটিন কি লাগু হয়ে গেল? যদি লাগু না হয়ে থাকে তাহলে কিভাবে কেন্দ্রীয় সরকার নির্দেশ দিতে পারে যে তিনটে দেশ এবং ছটি ধর্ম, এরকমভাবে ধর্মের উল্লেখ করে মানুষকে কিভাবে নাগরিকত্ব দেওয়ার নির্দেশ দিতে পারে? আসলে এইটা বোঝা দরকার যে উনিশশো পঞ্চান্ন সালের আইন বেশ কয়েকবার ভারতের পার্লামেন্ট সংশোধন করেছে, অন্তত দশবার সংশোধন করেছে। এই যে সংশোধিত যত আইন, এই সংশোধিত আইন প্রত্যেকটি উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনের অংশ। এই সংশোধনগুলি যখনই আইনে পরিণত হয় তখন এটা উনিশশো পঞ্চান্ন সালের আইন বলেই বিবেচিত হয়। মূল আইন এবং সংশোধিত সব আইন সবগুলো নিয়ে এইগুলির সমাহার হলো উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইন। খুব স্বাভাবিকভাবেই দু হাজার উনিশ সালের সংশোধনী আইন যেটা, সেটাও আজকে ভারতের উনিশশো পঞ্চান্ন সালের আইনের অংশ। ফলে স্বাভাবিকভাবেই ভারত সরকার সেই আইন মোতাবেক নির্দেশ জারি করতে পারে, তারা করেছে। যেহেতু গুজরাটের নির্বাচন, এই আইনটিকে শুধু আইনটিকে নয়, এই যে উদ্বাস্তুদের যে সমস্যা, উদ্বাস্তু মানুষের এই সমস্যা নিয়ে বিজেপি দীর্ঘদিন থেকে রাজনীতি করার চেষ্টা করে যাচ্ছে। এই উদ্বাস্তু মানুষের সমস্যাকে সামনে রেখে তারা মানুষের মধ্যে বিভাজন বিভাজন সৃষ্টি করে একটা অংশের মানুষের সমর্থন আদায় করবার চেষ্টা করছে। আমরা এর আগে পশ্চিমবঙ্গেও দেখেছি, ইলেকশনের আগে এমনকি প্রধানমন্ত্রী পর্যন্ত বিভিন্ন জায়গায় জনসভা করে বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু এবং মতুয়াদের নাগরিকত্ব দেওয়ার কথা বলেছে, কিন্তু কার্যত কিছুই করেনি, শুধু ভোট সংগ্রহ করেছে। গুজরাটেও তারা একই পদ্ধতি নিয়েছে, ইলেকশন সামনে তারা এটা ডিক্লেয়ার করেছে। কিন্তু এটা ঘটনা, যে আইন তারা তৈরি করেছে, গুজরাটে বসবাসকারী পাকিস্তান থেকে আসা কিছু উদ্বাস্তু মানুষ এই আইনে নাগরিকত্ব পাবেন। আসলে কা নাইনটিন অনুযায়ী নাগরিকত্ব হয় না। কা নাইনটিন হলো কিছু মানুষ নাগরিকত্ব পাওয়ার অধিকারী কিনা বা কারা অধিকারী কারা অধিকারী নয়, কা নাইনটিন সেইটাকে নির্দিষ্ট করেছে, কিন্তু কা নাইনটিন অনুযায়ী কখনো নাগরিকত্ব হয় না। ভারতবর্ষের নাগরিকত্ব আইন অনুযায়ী এই তিন দেশ থেকে যে মানুষেরা আসেন বা বাইরে থেকে যে সমস্ত মানুষেরা আসেন, তার জন্যে সাধারণভাবে রেজিস্ট্রেশনের মাধ্যমে নাগরিকত্ব দেওয়া, সেটা নাগরিকত্ব আইনের মূল আইনের একটা অংশ, পাঁচ ধারা, এবং আরেকটা ধারা যার মাধ্যমে পাকিস্তান বাংলাদেশ থেকে আসা মানুষ নাগরিকত্ব পেতে পারেন, সেটা হলো বাই ন্যাশনালাইজেশন। এই ন্যাশনালাইজেশন এবং নাগরিকত্ব রেজিস্ট্রেশন আইন দুটোই হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালের মূল আইন। দু হাজার উনিশ সালের আইন শুধু বলেছে এই বিজেপি যারা কা নাইনটিন করেছে তারাও দুই হাজার তিন সালের আইনটা তৈরি করেছিল। সে দু হাজার তিন সালের আইনে টু ওয়ান বি বলে একটা ক্লজ তৈরি করেছিল অটল বিহারী বাজপেয়ীর আমলে, এই আইন হয়েছিল দু হাজার তিন সালে। তাতে বলা হয়েছিল যে কোনো মানুষ, যে কোনো ধর্মের মানুষ, যে কোনো বর্ণের মানুষ, যে কোনো ভাষার মানুষ, তারা যদি ভারতে বেআইনিভাবে আসেন, পাসপোর্ট ভিসা ছাড়া আসেন, অথবা পাসপোর্ট ভিসা নিয়ে এসেও অনুমতির সময়সীমা পার হয়ে যাওয়ার পরেও যদি থেকে যান, তাহলে তারা অনুপ্রবেশকারী বলে বিবেচিত হবেন এবং তারা ভারতবর্ষে কোনো পদ্ধতিতে, পাঁচটা পদ্ধতি আছে মোট, তার কোনো পদ্ধতিতে ভারতবর্ষের নাগরিকত্ব পাবেন না। এটাও বিজেপি তৈরি করেছিল এবং প্রকৃতপক্ষে এই আইন তৈরি করার জন্যে যে সমস্ত হিন্দু, শিখ, বৌদ্ধ তারাই পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান থেকে ভারতে আসেন, তাদের নাগরিকত্ব পাওয়ার পথ বন্ধ হয়েছিল। দীর্ঘদিন থেকে উদ্বাস্তু মতুয়ারা আন্দোলন করেছেন। হয়তো পশ্চিম পাকিস্তানের উদ্বাস্তুদের কোনো সংগঠন থাকতে পারে, যেটার খবর আমরা জানি না, তারাও আন্দোলন করেছেন। এইসব আন্দোলনের ফলে সারা দেশ জুড়ে একটা জনমত তৈরি হয়েছে। তার চাপে দু হাজার ষোলো সালে বিজেপি তাদের তৈরি করা দু হাজার তিন সালের নাগরিকত্ব আইনের ওই টু ওয়ান বি ধারাতে একটা ছোট্ট সংশোধনী এনেছেন, সেটাই হচ্ছে দু হাজার উনিশ সালের আইন বা কা নাইনটিন। তাতে কি বলা হয়েছে? তাতে বলা হয়েছে দু হাজার তিন সালে বলেছিল যে কেউ আসলে অনুপ্রবেশকারী এবং নাগরিকত্ব পাবেন না। কা নাইনটিনে বলেছে তার মধ্যে থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ এই ছটা সম্প্রদায়কে ছাড় দেওয়া হলো। অর্থাৎ তারা যদি বেআইনিভাবে ভারতে এসে থাকেন, বিনা পাসপোর্টে ভারতে এসে থাকেন, তাহলে তারা আর অনুপ্রবেশকারী নন। এবং এই অনুপ্রবেশকারী না হওয়ার কারণে তারা ভারতবর্ষের নাগরিকত্ব পাওয়ার অধিকারী হলেন। তারা যদি চান, তারা যদি দরখাস্ত করেন, তাহলে তারা ভারতবর্ষের নাগরিকত্ব পেতে পারেন। করলেই পাবেন এমন কোনো বিষয় নয়। নাগরিকত্ব পাওয়ার যে সমস্ত শর্ত, সেগুলো যদি ঠিক ঠিক পূরণ করতে পারেন, সরকার যদি খুশি হন, যদি মনে করেন তাকে নাগরিকত্ব দেওয়া যায়, তাহলে তারা নাগরিকত্ব পাবেন। কিন্তু দু হাজার তিন সালের আইন অনুসারে যদি অনুপ্রবেশকারী হন, তাহলে দরখাস্ত করারই কোনো অধিকার ছিল না। ফলে যেটা বলা হচ্ছে দু হাজার উনিশ সালের আইন হয়েছে বলে সমস্ত হিন্দু বৌদ্ধরা ভারতের নাগরিক, তা কিন্তু নয়। তা নয় বলেই আজকে গুজরাটে যারা আছেন তাদের, তারা অলরেডি দরখাস্ত করেছেন, তাদের দরখাস্তগুলোকে দ্রুত ব্যবস্থা নিয়ে তাদের নাগরিকত্ব দেওয়া বা না দেওয়া সিদ্ধান্ত নেওয়ার জন্য বলেছেন সম্ভবত এই সমস্ত মানুষেরা নাগরিকত্ব পেয়ে যাবেন। এখন আরও একটা প্রশ্ন আমাদের এখানে আছে, সেটা হলো কা নাইনটিন পাশ হওয়ার পর সত্যি কি যারা বিনা পাসপোর্টে এসেছিলেন, যাদের অনুপ্রবেশকারী বলা হয়েছে দু হাজার তিন সালের আইনে, তাদের কি অনুপ্রবেশকারী তকমা মুক্তি হয়েছে কি হয়নি, এটা নিয়েও একটা বিতর্ক আছে। আমার মনে হয় কা নাইনটিন পাশ হওয়ার পর বা যেদিন পাশ হয়েছে, রাষ্ট্রপতি সম্মতি দিয়েছে এই আইনে, সেদিন থেকে হিন্দু বৌদ্ধ যারা আছেন, তার মানে মুসলমান ছাড়া আর যারা আছেন, তারা ভারতবর্ষে আজকে আর অনুপ্রবেশকারী নন। ফলে অনুপ্রবেশকারী হিসাবে এর আগে পুলিশ যেভাবে তাদের হয়রানি করত, আসামে বহু মানুষকে, বহু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান বাদে যারা আছেন তাদের ডিটেনশন ক্যাম্পে আটক করা হয়েছে, এইটা আর গভর্নমেন্ট করতে পারবে না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা বলতে পারি গুসকরাতে, বলাগড়ে, নদিয়ায় বিভিন্ন জায়গাতে মানুষকে অনুপ্রবেশকারী বলে অ্যারেস্ট করেছে, জেল জরিমানা করেছে, এইটা আর তারা করতে পারবে না। আমরা জানি উড়িষ্যার নবরঙ্গপুর, কেন্দ্রপাড়া, বিভিন্ন জায়গাতে বহু মানুষকে অনুপ্রবেশকারী বলে, হিন্দু মানুষকে অনুপ্রবেশকারী বলে নোটিশ দিয়েছে, সেই নোটিশ আর গভর্নমেন্ট দিতে পারবে না। এইটা আমরা মনে করি। আবার এক অংশ আছেন, মানে এটা আমি মনে করি বা আমাদের সংগঠন মনে করে, আবার এক অংশ আছেন যারা মনে করছেন যে না, অনুপ্রবেশকারী তকমাটাই তাদের মুক্তি হয়নি। আসলে গুজরাটের এই যে নির্দেশ সরকারের, এটা অতি সাম্প্রতিককালে, মাত্র কয়েকদিন আগে, এর আগেও রাজস্থান এবং গুজরাটের ক্ষেত্রে এমন নির্দেশ জারি করেছেন, জারি করেছে এই সরকার। তারও আগে আরেকটা জাজমেন্টের কথা আমরা উল্লেখ করতে পারি। আসামের ক্ষেত্রে একজন হিন্দু, তাকে বাংলাদেশি বলে ভারত থেকে তাকে বহিষ্কার বা পুশব্যাক করবার জন্যে, ডিপোর্ট করবার জন্যে ট্রাইব্যুনাল আদেশ দিয়েছিল। সেই আদেশকে চ্যালেঞ্জ করে, ট্রাইব্যুনালের আদেশকে চ্যালেঞ্জ করে ওই ব্যক্তি গিয়েছিলেন গুয়াহাটি হাইকোর্টে। হাইকোর্ট বলেছেন যেহেতু কা নাইনটিন হিন্দুদের আর অনুপ্রবেশকারী বলছে না, অনুপ্রবেশকারী তকমা থেকে মুক্তি দিয়েছে, যে কারণে তাকে আর পুশব্যাক করা যাবে না, দেশ থেকে বহিষ্কার করা যাবে না। ফলে হাইকোর্ট বলেছে ওই ব্যক্তি সরকারের কাছে নাগরিকত্বের জন্য দরখাস্ত করবেন এবং সেই দরখাস্তের যতদিন ফয়সালা না হবে, যতদিন মঞ্জুর অথবা না মঞ্জুর হবে, ততদিন তাকে এখান থেকে বহিষ্কার করা যাবে না। এ সমস্ত জাজমেন্ট, সরকারের নির্দেশ এবং ঘটনাগুলি প্রমাণ করে যে কা নাইনটিন পাশ হওয়ার পর মুসলমান বাদে আর যারা এই তিন দেশ থেকে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে ভারতে এসেছেন তারা আর অনুপ্রবেশকারী নন। কিন্তু এর অর্থ এই নয় যে বিজেপি এই সমস্ত মানুষকে নাগরিকত্ব দেওয়ার জন্যেই এই আইন তৈরি করেছে, এই কথা এখন অবধি বলার সময় হয়নি। কিন্তু যেটুকু হয়েছে সেটুকু আমাদের বলা দরকার এবং এইটা যখন আমরা বলছি তখন আমরা একথাও স্মরণ করে দিতে চাই যে এই যে অনুপ্রবেশকারী তকমা মুক্তি বিজেপি করেছে, এটা বিজেপির খুব বড় কীর্তি নয়। কারণ এই বিজেপি ষোলো বছর আগে, এই বিলের ষোলো বছর আগে, এই বিল আনার ষোলো বছর আগে এই যে হিন্দু উদ্বাস্তু, বৌদ্ধ উদ্বাস্তু যারা এসেছিলেন বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, তাদের অনুপ্রবেশকারী তকমা এই বিজেপি দিয়েছিল। সেই বিজেপি দেওয়ার তকমা ষোলো বছর, আঠারো বছর, কুড়ি বছর মানুষের অগণিত ভোগান্তির পর, বহু আন্দোলনের পর তারা বাধ্য হয়ে সেই তকমা থেকে, অনুপ্রবেশকারী তকমা থেকে মুক্তি দিয়েছে। এইটা তাদের কোনো ক্রেডিট নয়, এটা মানুষের বহু ভোগান্তির পর এটা হয়েছে। কিন্তু তারা যে নাগরিকত্ব দিয়ে দিলাম বলে যে প্রচার তারা করে থাকে বা করে চলেছে, এইটাতে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। কারণ এই আইনে তিনটে শর্ত আছে। এই শর্তগুলো যদি সত্যি সত্যি পূরণ করে নাগরিকত্ব পেতে হয়, তাহলে হিন্দু উদ্বাস্তু, বৌদ্ধ উদ্বাস্তু যারা বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে এসেছেন, তাদের পক্ষে নাগরিকত্ব পাওয়া কোনোদিনই সম্ভব নয়। কিন্তু আমরা জানি না, জানি না এই কারণে এখন অবধি রুলস তারা বের করেনি, রুলস ডিক্লেয়ার করেনি। রুলস ডিক্লেয়ার করলে আমরা জানতে পারবো এই যে শর্তগুলো আছে সেই শর্তগুলো কতটা শিথিল করা হলো অথবা কতটা কঠিন করা হলো। এইটা না দেখে পুরোপুরি এই বিষয়ে নিশ্চিত করে কোনো মন্তব্য করা অসুবিধা। আপনারা শর্তগুলি সম্পর্কে জানেন।
যেটা বলা হচ্ছে, বলা হচ্ছে মানে এটা আমার কথা নয়, এটা সাধারণ মানুষের কথা নয়। ক্যাব যখন তৈরি হয়েছিল দু হাজার ষোলো সালে, ক্যাব এনেছিল দু হাজার ষোলো সালের পনেরোই জুলাই, এবং এইটা নিয়ে পার্লামেন্টে বিরোধীরা দাবি করেছিলেন আইনটাকে বা বিলটাকে আরও বেশি ভালো করে পর্যালোচনা করবার জন্যে একটা সংসদীয় যৌথ কমিটি হোক। সেই যৌথ কমিটি গঠন করা হয়েছিল। যৌথ কমিটিতে মোট তিরিশ জন এমপি ছিলেন বিভিন্ন দলের, প্রায় সব দলের এমপি ছিলেন। কুড়ি জন লোকসভার, দশ জন রাজ্যসভার এমপি ছিলেন ওই কমিটিতে। এই কমিটি কেন্দ্রীয় সরকারের কাছে জানতে চেয়েছিলেন, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক, বিদেশ মন্ত্রক, আইন মন্ত্রক, সেখানে তারা একটা প্রশ্নাবলী পাঠিয়েছিলেন যে এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আপনারা সংসদীয় কমিটির সামনে আসুন, আমাদের কিছু জানার আছে, মানে সংসদীয় কমিটির কিছু জানার আছে। তারা গিয়েছিলেন, সেখানে কিভাবে এই উদ্বাস্তুরা এই আইন পাশ হলেও বা পাশ হওয়ার পর কিভাবে নাগরিকত্ব পাবেন সে সম্পর্কে তারা বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। সেখানে তারা বলেছেন যে যারা এসেছেন এই বিল আইনে পরিণত হওয়ার পরে তারা যখন নাগরিকত্বের জন্য দরখাস্ত করবেন তখন তাদের কয়েকটা শর্ত পূরণ করতে হবে। প্রথম শর্ত, যেহেতু আইনে বলছে তিনটে দেশ থেকে আসলে পরেই তারা নাগরিকত্ব পাবেন, ফলে আবেদনকারীকে প্রমাণ করতে হবে যে তিনি তিনটে দেশের কোন দেশ থেকে এসেছেন। বাংলাদেশ থেকে আসলে তাকে প্রমাণ করতে হবে বাংলাদেশের কোথায় তিনি বসবাস করতেন, এইটা তাকে প্রমাণ করতে হবে। এইটা একটা শর্ত। দ্বিতীয় শর্ত হলো দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে তিনি যে বাংলাদেশ বা পাকিস্তান থেকে ভারতে এসেছেন তার কোনো প্রমাণপত্র লাগবে। কি প্রমাণপত্র আমরা জানি না, সেটা হয়তো রুলস যদি বেরোয় তাহলে এটা জানা যাবে তখন যে কি কি প্রমাণপত্র তারা গ্রহণযোগ্য বলে মেনে নেবে। এটাও একটা অত্যন্ত কঠিন শর্ত। তৃতীয় শর্ত হলো, যদি কেউ এই তিন দেশ থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে বা অত্যাচারিত হওয়ার আশঙ্কায় দেশ ত্যাগ করে থাকেন, একমাত্র তাহলেই তিনি ভারতের নাগরিকত্ব পাওয়ার অধিকারী এই কা নাইনটিন অনুযায়ী। এখন আমরা তিনটে শর্ত নিয়ে যদি আলোচনা করি তাহলে নিশ্চয়ই বুঝব যে এটা অত্যন্ত কঠিন আইন। কারণ আমি ধর্মীয়করণে অত্যাচারিত হয়েছে কি হয়নি, আপনি অত্যাচারিত হয়েছেন কি হননি, কোনো উদ্বাস্তু অত্যাচারিত হয়ে এসেছেন কি আসেননি। তারা এসেছেন দশ বছর, কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আগে। এইটা কি এখন প্রমাণ করা সম্ভব? বা কেউ আশঙ্কায় এসছেন কিনা এটা তারা কিভাবে প্রমাণ করবেন? এই প্রশ্নটা সংসদীয় কমিটি জিজ্ঞেস করেছেন গভর্নমেন্টের কাছে। সেক্ষেত্রে স্বরাষ্ট্র দপ্তরের যে সমস্ত অফিসাররা গেছিলেন, আইন মন্ত্রকের অফিসাররা গেছিলেন, বিদেশ দপ্তরের অফিসাররা গেছিলেন, তারা সেটা ব্যাখ্যা করেছেন। তারা বলেছেন তাদের যে সমস্ত এজেন্সি আছে ইনক্লুডিং র, তারা ওই সব দেশে দরখাস্তে যেভাবে লিখবেন সেইটা তারা এনকোয়ারি করবেন, এনকোয়ারি করে তার সত্যাসত্য যাচাই করবেন এবং তারপরে তারা রিপোর্ট দেবেন। সেই রিপোর্টের উপর ভিত্তি করে কেউ নাগরিকত্ব পেতে পারেন বা তার নাগরিকত্ব না মঞ্জুর হতে পারে। আসলে এটা বাস্তবত সম্ভব নয়। যে কারণে আমরা বলছি বিজেপি নাগরিকত্ব দেওয়ার কথা বলছে ঠিকই, আসলে এটা নাগরিকত্ব দেওয়ার জন্যে নয়, মানুষকে ভাওতা দিয়ে ভোট আদায় করবার জন্য বলছে। এই বিষয়টা আমরা সবাইকে বলছি যে আপনারা এইটাকে মাথায় রাখুন। নমস্কার।